রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। মুসলিমদের জন্য আল্লাহ তাআলা একটি উপঢৌকন দিচ্ছেন, সেটি হলো একটি উত্তম চরিত্রের। কোরআনে 49 নম্বর সূরা আল হুজুরাত এর 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, কোনো কওমের পুরুষদের উচিত নয় অন্য কোনো কওমের পুরুষদের নিয়ে হাসি ঠাট্টা করা, হয়তো তারা ওদের চাইতে উত্তম হবে, এ যে কিছুই বিচিত্র নয়। আর মেয়েদের উচিত নয় অন্য মেয়েদেরকে নিয়ে হাসি ঠাট্টা করা, হয়তো তারা ওদের চাইতে উত্তম হবে। আর তোমরা একে অন্যের উপরে দোষারোপ করো না মোটেই, আর একে অন্যকে খারাপ নামে মোটেই ডেকো না। ঈমান আনার পরে কাউকে খারাপ নামে ডাকা এ যে বড়ই জঘন্য ব্যাপার। যে ব্যক্তি বিরত হবে না, তাওবা করবে না, তারাই তো জুলুম অত্যাচারকারী। এই যে চরিত্র ইসলাম শিক্ষা দেয়, এই চরিত্রের দৃষ্টিতে কোনো কওমের পুরুষদের উচিত নয়, মেয়েদেরও উচিত নয় অন্য কোনো পুরুষদের নিয়ে অথবা কোনো মেয়েদেরকে নিয়ে হাসি ঠাট্টা করা বা এমন কোনো কথা বলা যা অনুচিত, একেবারে বলা অপ্রয়োজন। এমন কোনো কথা বলা যারা মুমিন এবং মুসলিম তাদের উচিত হবে না। হাসি ঠাট্টা, হাসি তামাশা, ঠাট্টা বিদ্রুপ, বিভিন্ন উদাহরণে এ ধরনের কর্মকাণ্ড থেকে একজন মুসলিম আর একজন মুমিনকে বাঁচতে হবে। কোনো নারীরাও কোনো পুরুষদের নিয়ে হাসি তামাশা করতে পারবে না। কারোর কোনো ক্যারেক্টারকে মানুষের সামনে তুলে ধরে বাহবা অর্জন করতে পারবে না।
এছাড়া কোনো মানুষের এই উচিত নয় অন্য কোনো মানুষের উপর খামাখা দোষারোপ করা, কারোর খারাপ নাম নিয়ে কাউকে ডাকা যাবে না। কারণ ঈমান যদি কেউ এনে থাকে তো ঈমান আনার পরে একেবারে এটা একটি মন্দ কাজ, জঘন্য ব্যাপার যে আপনি কাউকে কু নামে ডাকবেন। যে ব্যক্তি বিরত হবে না, তাওবা করবে না, তারাই এই পৃথিবীতে অত্যাচারকারী, জুলুমবাজ। তেঁতুল এমন একটি ফল যার অনেক উপকার রয়েছে, তাই বলে আপনি আপনার মা বোনদের, স্ত্রী সন্তানদের ব্যাপারে তেঁতুলের সাথে সম্পর্ক করবেন বা কলার সাথে সম্পর্ক করবেন, অথবা অন্য কোনো মালের সাথে বা কোনো ফল ফ্রুটের সাথে আপনি তুলনা করবেন, সে অনুমতি আল্লাহ তাআলা দেননি। আপনার কাছে কোরআনের এই জ্ঞান থাকতে হবে। আপনি যদি মুমিন এবং মুসলিম হওয়ার দাবি রাখেন, তাহলে এই 49 নম্বর সূরা আল হুজুরাতের 11 নম্বর আয়াতের দৃষ্টিতে আপনার কথা বলার সময়, আপনার কোনো কর্ম করার সময় এই আয়াতটি সামনে রাখতে হবে। আল্লাহ বলছেন, তোমরা যারা ঈমান এনেছ শোনো, কোনো কওমের পুরুষদের উচিত নয় অন্য কোনো কওমের পুরুষদের নিয়ে হাসি ঠাট্টা করা, হয়তো তারা ওদের চাইতে উত্তম হবে, এ যে কিছুই বিচিত্র নয়। আর মেয়েদেরও উচিত নয় অন্য মেয়েদেরকে নিয়ে হাসি ঠাট্টা করা, হয়তো তারা ওদের চাইতে উত্তম হবে। আর তোমরা একে অন্যের উপরে দোষারোপ করতে পারবে না, আর একে অন্যকে খারাপ নামে ডাকতে পারবে না। ঈমান আনার পরে খারাপ নামে ডাকা বড়ই জঘন্য ব্যাপার। যে ব্যক্তি বিরত হবে না, তাওবা করবে না, তারাই তো জুলুমকারী, অত্যাচারকারী। তো এই নিয়মটি পৃথিবীতে যারা কোরআন মানবে তাদের জন্য। আপনি যদি মানেন তাহলে এই নিয়মে আপনাকে কথাবার্তা, আপনার বক্তৃতা, ভাষণ এবং আপনার স্পিচ এগুলি দিতে হবে, অন্যথায় এই আয়াতের বিপক্ষে আপনি চলে যাবেন।